এই একটা মাছ লাফ দিয়ে উঠে উপরে চলে আসলো, মাথায় নষ্ট গাইস। এত বড় একটা পুঁটি মাছ হঠাৎ করে উপরে চলে আসলো এখানে হাত দেওয়ার ফলে। এই দেখেন কি বড় সাইজটা, মাশাআল্লাহ। তো এখানে হচ্ছে আজকে আসছিলাম আমরা ঘুরতে, তো এখানে দেখি এখানে একজন নেট সেট করছে, মানে জাল মাছ ধরার জন্য। তো তারপরে সনিরে বললাম যে এখানে হাত দিয়ে দেখতো মাছ আছে কি না, এবং সে হাত দেয়। অতঃপর সে বলতেছে মাছ নাকি লাগে না, কিন্তু আমি জানি এখানে মাছ আছে, কারণ এখানে একটু বড় লাফাচ্ছিল। তাই তাকে মানে হাত আরও হাত সে যখন আবার একটু হাত দিতেছিল তখন হঠাৎ করে টাস করে একটা পুঁটি মাছ উপরে চলে আসে, যেটা ছিল অনেক বড় সাইজের এবং ডিমওয়ালা হয়তো। মানে এরকম পুঁটি মাছ হচ্ছে একটা দাম মিনিমাম পাঁচ টাকা হবে। দেখেন আপনারা সাইজটা, তারপর নিজেরাই বলেন কি বড় সাইজ। তো যাই হোক, এক সময় এইভাবে প্রচুর মাছ ধরতাম। এখানে হচ্ছে নতুন পানি হচ্ছে এবং পানির স্রোত প্রবাহিত হচ্ছে, এখানে হচ্ছে পুঁটি মাছ পাওয়া যায়। সব জায়গাতেই পানির স্রোত প্রবাহিত হইলে এখানে মাছ পাওয়া যায়। তো এভাবে হচ্ছে সে হাতাইতেছিল এবং সে বলতেছিল যে এখানে নাকি মাছ বেশ কিছু লাগছে, কিন্তু সে ধরতে পারে না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। এবং মাছটা আমরা অতঃপর ছেড়ে দিই, বলছি যে বাহিরে ছাড়ার জন্য, কারণ এই যে বাহিরে ছাড়লে হচ্ছে বাচ্চা টাচ্চা দিবে, নাহলে তো জালে লাগলে তো মানুষ মাইরে খাইবই। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ।